ধন্যবাদ। আসলে ধারণা অনেক আপনার ভিডিওতে দিয়েছি, আবারও দিতেছি, দেখাচ্ছি।
জি,
মানুষ ভুলে গেলে তারা ওনারা আবার জানবে। এই জন্য আমরা আসলে এটা rubber stamp machine, Polymer রাবারের।
rubber stamp.
এটার কাজ কি আমরা অনেক জায়গায় করে দেখিয়েছি অনেকবার, তো ওটা সময় সাপেক্ষ ব্যাপার, ভিডিওটা বড় হয়।
জি, করতে গেলে অনেক সময় লাগে, রাইট।
যেহেতু আমাদের আপনার আগের ভিডিওতে দেখতে পারবে।
জি
এছাড়া আমাদের যে ইসনি বাজার একটা পেজ আছে ফেসবুকে এবং Epson Bazar YouTube চ্যানেল আছে, ওটাতে ঢুকবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।
জি জি
এটার কাজ কি, Polymer রাবার স্ট্যাম্পটা কি, আপনারা দেখবেন অফিস আদালত বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠানে করতে গেলে এই ধরনের সিল ব্যবহার হয়।
জি
চেক বইয়ে সিল ব্যবহার হয়, বিভিন্ন যে কোনো জায়গায় মোহর দিতে গেলে এই ধরনের সিলগুলো ব্যবহার হয় নামে।
জি, সকল অফিস আদালতে দরকার হয়।
তো এই সিলগুলো প্রচুর চলে ঢাকা শহর এবং গ্রামাঞ্চল, যেখানে অফিস আদালত স্কুল কলেজ এগুলো আছে, ব্যাংক বিমা এসব জায়গায় এগুলো ব্যবহার হয়, দোকানপাট সব জায়গায় ব্যবহার হয়, পেড সিল, ডিউ সিল, নানান সিল।
জি জি
তো এই সিলগুলো দেখেন, এই যে সিল, এই সিলের এই যে রাবারটা, এটা আমি এখানে লাগিয়েছি, হয়ে যাবে।
জি জি,
আমি যদি খুলে এগুলো হচ্ছে অটো সিল, হ্যাঁ এগুলোকে বলে অটো সিল।
অটো বক্স আর কি, হ্যাঁ,
আমি যদি এইটাকে খুলে ধরেন এটা একটু টাইট এই জায়গায় লাগিয়ে দিই, এই জায়গায় রাবারটা লাগিয়ে দিই, এটা অটো সিলের মধ্যে কাজ করবে।
জাস্ট রাবারটা লাগাই দেবেন আর কি। হ্যাঁ, জি, স্ট্যাম্প থেকে খুলে এটা লাগাই দিলে এটার কাজ হবে।
তো জি, এটার মধ্যে অটো কালি টালি দেওয়া থাকে, হ্যাঁ।
জি,
আর এগুলো, আর এটার মধ্যে হচ্ছে স্ট্যাম্প প্যাড দিয়ে আমার কাজ করতে হয়।
স্ট্যাম্প প্যাড থেকে মারতে হয়।
তো এই জিনিসগুলা, এই রাবারগুলো কিভাবে তৈরি করবেন অনেকে জানতে চায়।
জি জি,
হ্যাঁ, এছাড়া আগে এগুলো খুব অনেক এক্সপেন্সিভ ছিল, এখন মোটামুটি ক্রয়সীমার মধ্যে চলে আসছে।
মধ্যে চলে আসছে। জি
তো এইটাই আমাদের দেশে বেশি প্রচলিত। তো এগুলো যারা দেশে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যারা ব্যবসা করতেছে, এছাড়া ঢাকার বাইরে সব জায়গায় এটা পাওয়া যায় না।
জি
অনেকে এসে বলে ভাই আমি ঢাকা থেকে করে নিয়ে যাই বা শহর অঞ্চল থেকে করে নিয়ে যাই।
হুম,
তো আপনারা এটা ঘরে বসে করতে পারবেন। আপনি কম্পিউটার কম্পোজের দোকান আছে, আপনার একটা লেজার প্রিন্টার আছে, আপনি এটাতে অনায়াসে কাজ করতে পারবেন।
জি,
কিভাবে করবেন আমরা মৌখিকভাবে বলে দিচ্ছি। আমরা এই যে সিল, এটা হচ্ছে আপনার স্টিক, এটা হচ্ছে এক্সপোজ মেশিন।
সিলের স্টিক।
হ্যাঁ, এক্সপোজ মেশিন, এটা হচ্ছে 4 লাইটের এক্সপোজ মেশিন, E500, E200।
জি, 4 লাইট। জি
এটা এই যে লাইটগুলো জ্বলে উঠলো, এটা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি। এটা লাইটটা চায়না থেকে আসে এবং এটার ভিতরে আপনার মনে করেন যেগুলো জিনিস আছে এগুলো আমাদের এখানে বক্সটা সব এখানে তৈরি হয়।
জি,
এটা আমি দেখালাম, আবার দেখাচ্ছি। দেখেন জিনিসটা যে জ্বললো, এখানে টাইমিং দেওয়া আছে। এই টাইমিংটার পর এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আপনি মনে হয় 10 সেকেন্ড দিয়ে রাখছেন, তাই না?
হ্যাঁ, এটা 10 সেকেন্ড দেওয়া আছে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে,
ও আচ্ছা, আমি যদি এক্সপোজে দিয়ে কোথাও চলেও যাই তারপরেও কিন্তু অসুবিধা নাই।
হ্যাঁ বন্ধ হয়ে যাবে। তো এটা এক্সপোজ মেশিন, এটার মধ্যে আপনারা কিভাবে কাজ করবেন আমাদের ভিডিও দেওয়া আছে।
হুম,
এছাড়া আমরা মৌখিকভাবে ব্রিফিং দিয়ে থাকি, যখন ভাইয়ারা জিনিসটা কিনে নিতে আসে তখন আমরা এই ব্রিফিংগুলো দিয়ে থাকি।
জি
তো এইটাতে আপনি আরামে আপনি একটা আলাদা সাইড হয়ে যাবে আপনার ব্যবসার মধ্যে। এগুলো এক একটাতে মোটামুটি লাভজনক আইটেম আছে। আমি পুরোটা ডিটেলস বললাম না, একটু লাভজনক প্রোডাক্ট এগুলো আপনারা আরামে আপনার দোকানে বসে যারা কম্পিউটার ব্যবসা করতেছেন বা অন্য কোনো ব্যবসা করতেছেন, ঘরে একটা লেজার প্রিন্টার আছে বা সাথে লেজার প্রিন্টার নিয়ে যেটা ট্রেসিং প্রিন্ট হয়, আপনি এই মেশিনটা সাথে নিয়ে আরামে কাজ করতে পারবেন।
জি জি জি
এইটা আপনার এক্সপোজ করতে গেলে আপনার কিছু জিনিস দরকার হবে, যেগুলো আমরা আপনাকে সাথে দিয়ে দিব।
জি
যেমন প্রতিটা মেশিনের সাথে আপনারা পাবেন এরকম 100 স্টিক পাবেন, হ্যাঁ, একটা হেয়ার ড্রায়ার পাবেন, এই ব্রাশটা পাবেন, এই ট্রেসিং পেপার পাবেন 20টা, বোথ সাইড টেপ পাবেন, আর একটা রাবার পাবেন, যেটা আসলে এত বের করে রাখলে রাবারটা নষ্ট হয়ে যায়, যেন বের করি নাই।
100 স্টিক দিয়ে দেবে। হ্যাঁ জি জি
7 বাই সম্ভবত 10 সাইজের একটা আপনি রাবার পাবেন।
10,000 রাবার।
এই রাবারটাই মূল, এই রাবারটা দিয়ে আপনি কাজ করবেন।
জি, রাবারটার মধ্যে এক্সপোজ হবে,
তো এখানে কি কি কাজ, এখানে আপনার এক্সপোজ করতে গেলে আপনাকে এক্সপোজ করার পর আপনাকে দেখা গেল যে ব্রাশটার কাজ হচ্ছে হলো আপনি এটাকে অকটেনে চুবিয়ে, অকটেনটা আপনাকে বাইরে থেকে কিনে নিতে হবে, অকটেনে চুবিয়ে আপনাকে এটাকে ঘষতে হবে।
অকটেন দিয়ে কষ্ট হবে।
হ্যাঁ, ধরেন 10 সেকেন্ড বা 20 সেকেন্ড ঘষতে হবে।
জি,
এরপরে বের করে আপনি হেয়ার ড্রায়ার দিয়ে একটু শুকাবেন, শুকিয়ে আপনি কাজ করবেন। আর ট্রেসিং পেপারের কাজটা হচ্ছে এটা লেজার প্রিন্টার দিয়ে প্রিন্ট করবেন, ব্লক সাইজ প্রিন্ট করবেন একদম।
প্রিন্ট দিব। জি
প্রিন্টের ব্যাপারটা কীভাবে করবেন এটা আমরা ডেমো হিসাবে একটা ছবি দিয়ে দিব। যদি কেউ কুরিয়ারে নিতে চায় তাকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব, আর আসলে আমরা এটা দেখিয়ে দিব, করে দেখাবো না, করার টিউটোরিয়াল অনেক ভিডিও আছে, আমাদেরই ভিডিও আছে, আপনাকে লিঙ্ক দিয়ে দিব।
জি ভিডিও আছে, রাইট।
এখানে ট্রেসিং পেপারে প্রিন্ট করবেন, ওটা কেটে দেন যখন আপনি এক্সপোজ করবেন তখন এই রাবারটা কেটে ওই ট্রেসিং পেপারটা দিয়ে এখানে একটা গ্লাস থাকবে, গ্লাসের চাপ দিয়ে 10 মিনিট আপনি এটা এক্সপোজ দিবেন।
এখানে মেশিনে এক্সপোজ দিতে হবে।
এক্সপোজ দেওয়ার পর অকটেনে ঘষবেন, ওকে।
জি,
এরপর একটু শুকাবেন, শুকিয়ে এটার মধ্যে আপনার আপনার কি বলে ওটাকে, শুকিয়ে আপনি তখন আপনার স্টিকে লাগিয়ে দেন বা অটো সিলে লাগিয়ে দেন, এটা ওকে হয়ে যাবে।
স্টিকে বা অটো বক্সে। জি,
আমাদের তিনটা ক্যাটাগরির মেশিন আছে, E100, E200, E500। E100টা আমাদের বিগিনিং লেভেলের মেশিন, সবগুলাই 4 লাইট। প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রোডাক্টের প্রাইসটা নির্ধারণ করা হয়। আমরা শুরু থেকেই প্যাকেজটা দিয়ে আসতেছি, এখনও আমরা প্যাকেজটা দিচ্ছি, যেহেতু আমাদের প্যাকেজটা এখন থেকে এখনও চলতেছে আর কি, চলমান আছে। এটা 4 লাইটের মেশিন। এই E100 machine বর্তমানে আমাদের ফুল প্যাকেজ, সাথে প্যাকেজ থাকবে, প্যাকেজ সহকারে প্রাইস পড়বে হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ, এগুলো আমাদের ফিক্সড প্রাইস। ঢাকায় আপনি আমাদের কাছে এসে নেন বা কুরিয়ারে নেন, যেভাবে নেন প্রাইসটা সেম থাকবে। E200 এটা একটু বড় মেশিন, এটা একটু হেভি মেশিন, ভিতরের কোয়ালিটি একটু অন্যরকম, ভালো কোয়ালিটি, ভালো জিনিসপত্র, ভালো জিনিস দেওয়া হয়েছে।
মেশিন, জি,
এটার দাম পড়বে হলো 16,500 টাকা।
16,500।
16,500। আমাদের প্রতিটা টিউবলাইট চায়না, অনেকে বলে জাপানি বা অন্য কোনো কান্ট্রি, এগুলো আসলে আমরা বলতে পারি না, এগুলো এখানে সিল দিয়ে করা হয়। তো আমাদের চাইনিজ মেশিন। আর এখানে হচ্ছে E500, E500, এটার মধ্যে 5 লাইট।
E500, এটা 5টা লাইট না?
হ্যাঁ, এটা 5 লাইট, এটা সবচেয়ে হেভি মেশিন আমাদের। এটার প্রাইস হচ্ছে 18,500। প্রতিটা প্রোডাক্টের সাথে আপনি আমাদের প্যাকেজটা পাবেন।
জি,
5টা প্যাকেজ থাকবে, সবগুলো আইটেমই আমরা দিয়ে দিব।
এগুলার সাথেও পাবো। হ্যাঁ, প্যাকেজ।
হ্যাঁ, প্রতিটা ছোট থেকে বড় সবগুলো আইটেমের মধ্যে আপনারা এই প্যাকেজটা পাবেন। এগুলো আসলে ব্যবসা করতে গেলে আরও একটা মেশিন আছে, ফ্লাশ মেশিন, যেটা খুব এক্সপেন্সিভ, যেটার অপারেটিংটাও একটু ঝামেলা, ওটা হয়তো বা 2 মিনিটে হয়ে যায়, কিন্তু ওটার প্রতিটা মাল ম্যাটেরিয়ালস আপনাকে নির্দিষ্ট করেই ব্যবহার করতে হবে।
জি, হয়ে যাবে।
যেমন এটার কালি আপনি অ্যাভেলেবেল পাবেন, অটোসিল অ্যাভেলেবেল পাবেন, কিন্তু ওটার সব কিছু অ্যাভেলেবেল পাবেন না, নির্দিষ্ট কোথাও পাবেন।
জি
আমরা এটা করতে চেয়েছি, আমরা সামনে যদি কাস্টমাররা বেশি চায় তখন আমরা এটা করব। কিন্তু মূল ব্যাপার হচ্ছে অফিস আদালতে সাধারণত আমাদের বাংলাদেশে Polymer রাবার স্ট্যাম্পটাই চলে।
জি,
অফিস আদালত সবাই Polymer রাবার স্ট্যাম্পটাকেই চায়, হয়তোবা এটার মধ্যে কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে, যে কোনো জায়গায় এই জিনিসটার চাহিদা বেশি আমাদের দেশে।
চাই।
আর ফ্লাশ সিলের ব্যাপারটা হচ্ছে কেউ নিলে তখন সে নির্দিষ্ট একটা প্রতিষ্ঠানে এসে ফ্লাশ সিলের আইটেমগুলো কিনতে হবে, কালিগুলা ওখান থেকেই কিনতে হবে।
জি,
অনেকে বলে একবার কালি লাগালে 200টা স্ট্যাম্প করা যায়, কিন্তু ওই কালিটা তো এক্সপেন্সিভ, কালিটা এক্সপেন্সিভ এবং কালিটা আপনি সব জায়গায় পাবেনও না, কোনো কারণে প্রোডাক্টের সংকট থাকলে দাম বেড়ে যাবে।
হুম, রাইট, পাবো না। হুম, দাম বেড়ে যাবে।
কিন্তু এই জিনিসগুলো অটো সিলগুলো আপনি যেখানে সেখানে কিনতে পারবেন, আপনার এলাকাও কিনতে পারবেন, হ্যাঁ, যে কোনো জায়গাতে কিনতে পারবেন।
হ্যাঁ,
তো আমাদের দেশে যেটা চলে আমরা বলবো যে অহেতুক সৌন্দর্য দেখে, কারণ ওগুলো চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, আবার আপনার টাকাটা দেশের বাইরে চলে যাবে, হ্যাঁ, আর এই টাকাটা আমাদের দেশের টাকা দেশে থাকবে।
জি জি, রাইট, বেশি যাবে।
হ্যাঁ, তো আপনার ওই আইটেমগুলো করতে গেলে আপনাকে নির্দিষ্ট প্রোডাক্ট, ওখানকার কালি, ওখানকার রাবার, ওখানকার যে শিট, সব শিটগুলো আমার চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হবে, ইম্পোর্টের প্রোডাক্ট হবে।
জি,
তো আমাদের দেশে যেটা চলে, আমাদের দেশের অফিস আদালত এবং সব জায়গায় যেটা বেশি ব্যবহার হয় ওই প্রোডাক্টটা আপনারা নিয়ে ব্যবসা করবেন এবং এটা আপনার ম্যানুফ্যাকচারিং কস্টটা মোটামুটি হাতের নাগালে, আপনি এটা বিক্রিও করতে পারবেন হাতের নাগালের ভিতরে। কিন্তু ওই প্রোডাক্টগুলো আপনার বিক্রি করতে হবে 400, 500, 600, 700 টাকা।
রাইট।
ছোট একটা নর্মাল স্টিকের দাম আপনার অনেক টাকা। আর এইসব জিনিসগুলো আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে, কালিগুলো বাংলাদেশে তৈরি হচ্ছে কেমিক্যাল মিক্স করে, তো আপনি হাতের নাগালে পাবেন। তো যারা বেকার, যারা ব্যবসা করতেছেন অলরেডি অন্য আইটেমের মাঝখানে এটা ঢুকিয়ে আপনি লাভজনক একটা সাইট তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিউয়ারদেরকে এই সীল তৈরি করার তিনটি মেশিন, এক্সপোজার মেশিন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য।
জি জি জি। এবং আমরা আসলে আমরা আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। আমাদের আরও ভিডিও আছে, তো ভিডিওগুলো বড় হয়, বুঝিয়ে বলতে গেলেই ভিডিও দেখা যায় 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটও হয়ে যায়, দেখে না অনেকে।
জি, আমাদের জি জি জি
হ্যাঁ, তো আমরা নিজেরা টিউটোরিয়াল ভিডিও বানানোর আছে। আর এছাড়া আমরা আমাদের কাছে নিতে আসলে আমরা মৌখিকভাবে ব্রিফিং দিয়ে দেবো, একদম ইজি ভাই।
জি, আমাদের চ্যানেলে কিন্তু এগুলোর একদম কাজ করা, হাতে কলমে কাজ কিভাবে করতে হয় এই ভিডিও পর্যন্ত আছে।
হ্যাঁ, জি জি,
তো আশা করি ভিউয়ার্স আপনাদের এই ধরনের মেশিন নিয়ে আপনার কম্পিউটার প্রিন্টিং বিজনেসের পাশাপাশি কিন্তু সীল তৈরির বিজনেসটাও করতে পারেন।
করতে পারবেন।
জি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
জি।
আল্লাহ হাফেজ।